ProthomAlo.com এবং Happy Tap একটা বিশেষ ক্যাম্পেইন আয়োজন করেছে, হাত ধোবো কোথায়। এটা কিন্তু শুধু একটা ক্যাম্পেইন না, এটা পৃথিবীর কোটি কোটি মানুষকে বাঁচানোর একটা আন্দোলন। আমরা জানি যখন করোনা হয়েছিল তখন প্রায় 1 বিলিয়ন মানুষ বেঁচে গেছে শুধু হাত ধুয়েছে বলে, এবং ওই সময় আমরা হাত ধোয়ার অভ্যাসটা গড়ে তুলেছি। কিন্তু হাত ধোয়া যে শুধু খাওয়ার আগে খাওয়ার পরে দরকার তা না, এটা প্রায় সব ক্ষেত্রেই দরকার আছে। যেমন বাথরুমে যাওয়ার আগে বা টয়লেটে যাওয়ার পরে, খাওয়ার আগে, একটা আমি যদি শিশুকে কোলে নিতে চাই তার আগে, মানে প্রায় সব সময়ই হাত ধোয়ার অভ্যাসটা ভালো। আমি বাইরে থেকে ঘরে ফিরে এলাম, প্রথম কাজ আমার হবে কিন্তু হাত ধোয়া। তেমনি আমি একটা স্বাস্থ্যকেন্দ্রে গেছি, আমার দরকার হবে হাত ধোয়া। আমি যেমন সারাক্ষণই কিছুক্ষণ পর পরই হাত ধুই। আমি যদি আমার একটা জায়গায় বেড়াতে যাই, প্রথম আমার কাজ হবে ঘরে ঢুকে আমি প্রথমে বলবো যে আমি একটু হাত ধোবো। তো হাত ধোয়াটা শুধু যে টয়লেটে যাওয়ার পরে করতে হবে বা খাবার আগে খাবার পরে করতে হবে তা না, হাত ধোয়াটা সবসময় দরকার হয় এবং এটা সব জায়গাতে দরকার হয়। বিশেষ করে স্কুলে লাগবে, কর্মক্ষেত্রে লাগবে, হাটে বাজারে লাগবে, স্বাস্থ্যকেন্দ্রে লাগবে, নিজের বাসায় তো থাকতেই হবে, অফিসে তো থাকতেই হবে। তো আমরা যেটা দেখছি যে পৃথিবীর 300 কোটি মানুষ হাত ধোয়ার সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। 300 কোটি মানে 40% মানুষ, পৃথিবীর 10 জন মানুষের 4 জন মানুষ কোথায় হাত ধোবে সেই ব্যবস্থা নেই। সেই জন্যেই ProthomAlo.com এবং Happy Tap এই আন্দোলনটা আয়োজন করেছে, হাত ধোবো কোথায়। তো আমাদের আহ্বান হবে, আসুন আমরা ঘন ঘন হাত ধুই, হাত ধোয়াটাকে একটা নিজের অভ্যাসের অংশগ্রহণ করে অংশ হিসেবে বানিয়ে ফেলি। আমরা যখন ঘরে ফিরবো আমরা হাত ধোবো, আমরা খাবার আগে অবশ্যই হাত ধোবো, আমরা কিছুক্ষণ বিরতি নিয়েই হাত ধোবো। এবং এটা শুধু বাসায় হাত ধোবো না, আমাদের অফিসে হাত ধোবো, আমাদের স্বাস্থ্যকেন্দ্রে হাত ধোবো, আমাদের স্কুল কলেজ শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে হাত ধোয়ার ব্যবস্থা থাকতে হবে। কাজেই হাত ধোয়ার ব্যবস্থাটা অনেক জায়গায় চাই, আর হাত ধোয়ার অভ্যাসটা নিজে গড়ে তুলি। এটা রবীন্দ্রনাথের কবিতা আছে, নিজের দুটি চরণ ঢাকো তবে ধরণী আর ঢাকিতে নাই হবে। তেমনিভাবে নিজের যদি হাত দুটি আমরা ধুই তাহলে আমরা বহু রোগ শোক থেকে বেঁচে যাব। বিশেষ করে শিশুদের ডায়রিয়া, শিশুদের শ্বাসজনিত রোগ, এগুলি হাত ধুলে এগুলি থেকে শিশুরা রক্ষা পায়। শিশুরাও এই কথা জেনে গেছে। কাজেই আবারও বলি, আসুন আমরা নিয়মিত এবং ঘন ঘন হাত ধোয়ার অভ্যাসটা গড়ে তুলি আর সর্বত্র হাত ধোয়ার সুবিধা প্রস্তুত করি। সবাই ভালো থাকুন।